শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। আপনাদের সকলের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত। কোটি কোটি মানুষকে নয় নম্বর সূরা তওবার ষাট নম্বর আয়াতের বরাত দিয়ে মিথ্যা বলা হয়েছে জাকাতের খাত হলো আটটি। আরও বলা হয়েছে এখানে যে জাকাত মানুষের উপর ফরজ। তো কিভাবে তারা মিথ্যাচার করলো তাও আবার ইসলামের নামে, সেটি আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরব। তো যদি আপনাদের হাতের কাছে বাংলা অনুবাদ কোরআন থাকে তো আপনি নিজে বের করে দেখুন যে তারা কিভাবে ইসলামের নামে মিথ্যাচার করেছে। তো আপনি শুনে আমাকে গালাগালি করতে পারেন, কিন্তু যদি আপনি দয়া করে একটু কষ্ট করে এই সূরা তওবার ষাট নাম্বার আয়াতটি আরবি যদি আপনি পড়তে পারেন, অথবা আপনার পছন্দের হুজুরের কাছে যদি আপনি বলেন যে হুজুর আপনি এই আয়াতটি একটু পড়েন আমি শুনবো আরবিতে, তো তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমি কি সত্য বলছি না মিথ্যা বলছি। তো ভাই, আপনার হিসাব আপনাকে দিতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে। আপনার হিসাবের জন্য আমাকে আল্লাহ ধরবেন না, আমার হিসাবের জন্য আপনাকে আল্লাহ ধরবেন না। তো আমি আপনাকে এজন্য বলছি যে আপনি নিজে অন্তপক্ষে কোরআন আপনার মাতৃভাষায় পড়েন, পড়লে আপনি বুঝতে পারবেন যে হুজুরেরা আলেমরা কি বলছে আর আমরা আসলে কি করছি। তো দর্শক এবং শ্রোতা, আপনাদেরকে আমি এই সূরা তওবার তিনটি অনুবাদ দেখাবো। এছাড়া আপনারা যদি ইউটিউবে সার্চ করেন, এই যে এখানে দেখুন আজহারি সাহেব সে জাকাতের খাত আটটি বিষয় নিয়ে আলোচনা করেছে। তো আপনারা আজহারি বাদ দিয়েও কিন্তু যদি ইউটিউবে সার্চ করেন তাহলে দেখবেন যে বিভিন্ন আলেম তারা জাকাতের খাত নিয়ে আলোচনা করেছে। আপনারা জাকাত কিভাবে দিবেন আপনারা সেই আলোচনাগুলো শুনলে বুঝতে পারবেন, কিন্তু তারা মিথ্যা বলেছে। তো কথা না বাড়িয়ে আমরা আয়াতে চলে যাই, সেখানে আমরা দেখব আসলে এখানে কি জাকাতের কথা বলা হয়েছে। আসলে জাকাতের সাথে আমরা যারা বাঙালি তারা কিন্তু জাকাতের সাথে পরিচিত আরবিতে, আর জাকাত শব্দর হচ্ছে আরবি, এর বাংলা অর্থ কি আমরা কিন্তু অনেকেই জানি না। তো দর্শক এবং শ্রোতা, জাকাত বিষয়ে যখন আলোচনা করব তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে জাকাতের অর্থটা কি দাঁড়ায়। তো আজকে আমরা দেখব যে তারা কিভাবে মিথ্যাচার করেছে। তো দর্শক, আপনি সূরা তওবার এই ষাট নাম্বার আয়াতটি দেখুন, জাকাত কেবল ফকির মিসকিন জাকাত আদায়কারী। তো এখানে কি বলা হচ্ছে? জাকাত হলো কেবল ফকির মিসকিন জাকাত আদায়কারী। তো এখানে জাকাত শব্দ কিন্তু নেই, এখানে কি আছে? সাদাকা শব্দ আছে। আর সাদাকা আর জাকাত কিন্তু এক নয়। তো আমাদের জানতে হবে সাদাকা কি আর জাকাত কি। তো দর্শক এবং শ্রোতা, আমরা কোরআনের আরেকটি অনুবাদ দেখি, সেখানে কি বলা হচ্ছে। তো আমরা এবার যাচ্ছি তাফহিমুল কোরআনে। তাফহিমুল কোরআনে সেখানে আমরা দেখব এখানে কি বলা হচ্ছে। এই সাদাকাগুলো তো আসলে ফকির মিসকিনদের জন্য। তো দর্শক এবং শ্রোতা, আমরা তাফহিমুল কোরআনে দেখলাম এই সাদাকাগুলো তো আসলে ফকির মিসকিনদের জন্য। তো এখানে কিন্তু সে আরবিতেও যা বাংলাতেও কিন্তু তাই অনুবাদ সে করেছে। তো আসুন আমরা আরেকটি অনুবাদ দেখি যে উনি কি অনুবাদ করেছে, উনি কি সাদাকা অনুবাদ করেছে নাকি জাকাত অনুবাদ করেছে। তো এখানে দেখুন ইনি সাদাকাই অনুবাদ করেছে, আরবিতেও সাদাকা, বাংলাও কিন্তু উনি সাদাকাই অনুবাদ করছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে জাকাত শব্দ নেই, কিন্তু বিশ্বের কোটি কোটি মানুষ জানে যে জাকাতের খাত হলো আটটি, আর তাদেরকে সূরা তওবার ষাট নাম্বার আয়াত দিয়েই দলিল দেওয়া হয়, কিন্তু এখানে জাকাত শব্দ নেই। আপনি আল কোরআনের অন্য কোথাও আর এই জাকাতের আটটি খাত পাবেন না, কোনো আয়াতে নেই। তো দর্শক এবং শ্রোতা, আমরা এখানে দেখলাম সাদাকার কথা বলা হয়েছে, জাকাতের কথা কিন্তু বলা হয়নি। আমরা এতদিন ধরে মানুষদের মুখে, মোল্লাদের মুখে, আলেমদের মুখে শুনে আসছি যে জাকাতের খাত হলো আটটি। আজকে তো আপনি প্রমাণ পেলেন, আপনি নিজে পড়ে দেখুন। তো দর্শক এবং শ্রোতা, ইনি আরেকটি মিথ্যাচার করেছে ওনার অনুবাদে। তো এনার অনুবাদের শেষের দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে, এই যে এখানে দেখুন কি বলা হচ্ছে, এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত ফরজ। তো এখানে উনি আল্লাহর কর্তৃক নির্ধারিত ফরজের যে বিধান, এটি কিন্তু এখানে ফরজ শব্দ নেই। ইনি এটি অনুবাদ করেছে, ওনার মন গড়া অনুবাদ করেছে যে এটি হচ্ছে ফরজ। এখানে কিন্তু ফরজ শব্দ নেই, আপনি পাবেন না। আপনি পড়ে দেখুন, আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না, এখানে ফরজ শব্দ নেই। তো ফরজ শব্দ আল কোরআনের কোন জায়গায় আছে এ বিষয়ে আমি আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন। তো আল্লাহ যে ফরজ শব্দ বললেন না এখানে, তা আপনি যে বললেন এর অধিকার কি আপনাকে দেওয়া হয়েছে? এখন আপনি যদি বলেন যে তাতে সমস্যা কি, তাহলে সমস্যা হবে আল্লাহর কিতাবের আপনি পরিবর্তন করলেন। এটি আমার কথা না, এটি আঠারো নম্বর সূরা কাহাফের যদি সাতাশ নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পাবেন যে আল্লাহর কোনো বক্তব্য পরিবর্তন করার কার অধিকার নেই। ঠিক আছে, তো আমরা আসুন একটি দেখে নিই। হে নবী, তোমার রবের কিতাবের মধ্য থেকে যা কিছু তোমার উপর ওহী করা হয়েছে তা শুনিয়ে দাও, তার বক্তব্য পরিবর্তন করার অধিকার কারো নেই। তারপরে দেখুন, এই যে তারা এখানে ব্র্যাকেট ঢুকেছে, আর যদি তুমি কারো স্বার্থে তার মধ্যে পরিবর্তন করো তাহলে তার হাত থেকে নিষ্কৃত পেয়ে পালাবার জন্য কোনো আশ্রয়স্থল পাবে না। তো দর্শক এবং শ্রোতা, এখানে কি বুঝলেন যে তার বক্তব্য পরিবর্তন করার অধিকার কারো নেই। এখন তার কালাম, তার কিতাব যা আছে আপনাকে তাই মানুষদেরকে পড়ে শোনাতে হবে, যদি আপনি কাউকে কিছু শোনাতে চান। তো দর্শক এবং শ্রোতা, আমরা আরও আয়াত দেখব যে নবী কি এই ধরনের কোনো কাজ করেছে কিনা, নবী কি ইচ্ছা করলে তার নিজের কথা আল্লাহর নামে চালাতে পারবে কিনা, সেটি আমরা দেখব। তো এর জন্য আমাদেরকে যেতে হবে উনসত্তর নম্বর সূরা হাক্কার তেতাল্লিশ নম্বর আয়াত, চুয়াল্লিশ নম্বর আয়াত, পঁয়তাল্লিশ নম্বর আয়াত। ঠিক আছে, আসুন দেখি। এই বাণী বিশ্ব জাহানের রবের পক্ষ থেকে নাজিলকৃত। চুয়াল্লিশ নম্বর আয়াত, যদি এই নবী নিজে কোনো কথা বানিয়ে আমার কথা বলে চালিয়ে দিত, পঁয়তাল্লিশ নম্বর আয়াত, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলতাম। ছয়চল্লিশ নম্বর আয়াত, এবং ঘাড়ের রগ কেটে দিতাম। তাহলে কত বড় কথা। আমরা এই চুয়াল্লিশ নম্বর আয়াতে দেখলাম, যদি এই নবী নিজে কোনো কথা বানিয়ে আমার কথা বলে চালিয়ে দিত, তাহলে কি করতেন আল্লাহ? তার ডান হাত ধরতো এবং তার ঘাড়ের রগ আল্লাহ কেটে দিত।
নবী তাহলে কখনো নিজে কোনো কথা বানিয়ে আল্লাহর নামে চালাননি, কিন্তু আপনারা যে চালাচ্ছেন, আপনারা কি একটু ভেবেছেন যে আপনাদের কি শাস্তি হতে পারে? দর্শক এবং শ্রোতা, আপনারা হয়তোবা আমার কথা শুনে রাগ করছেন, কিন্তু আমি আসলে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো বলছি না। এখন আপনারা মানবেন অথবা না মানবেন সেটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এর জন্য আল্লাহ আপনাকে স্বাধীন করে দিয়েছে। এই আঠারো নম্বর সূরা কাফের উনত্রিশ নম্বর আয়াত যদি আপনি পড়েন তাহলে সেখানে দেখবেন নবীকে বলা হচ্ছে, আপনি বলুন সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। তো আপনার যদি ইচ্ছা হয় আপনি ঈমান আনতেও পারেন, অস্বীকার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আমি আপনাদেরকে আয়াতগুলো তুলে ধরলাম, আপনারা আয়াতগুলো নিয়ে গবেষণা করুন, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর কথার কোনো পরিবর্তন নেই। আল্লাহ ইচ্ছা করলে ওখানে যাকাত শব্দ দিতে পারতেন, তো আল্লাহ দেননি, এর অবশ্যই কারণ আছে। সেই কারণগুলো কি আমরা কোরআন পড়লেই বুঝতে পারবো। তো দর্শক এবং শ্রোতা, অনেকে বলতে পারেন যে যাকাত আর সাদাকা হচ্ছে একই জিনিস। তো দর্শক এবং শ্রোতা, আপনাদের কথা সঠিক নয়, আমি কোরআন থেকে আপনাদেরকে সেটি প্রমাণ দিচ্ছি। আটান্ন নাম্বার সূরার তেরো নাম্বার আয়াতটি দেখুন। তোমরা কি ভয় পেয়ে গেলে যে তোমাদেরকে গোপনে কথাবার্তা বলার আগে সাদাকা দিতে হবে? তোমরা যদি তা না করো তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিলেন। কাজেই তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। তোমরা যা করো সে বিষয় আল্লাহ পুরোপুরি অবগত। তো দর্শক এবং শ্রোতা, এখানে সাদাকার কথাও বলা হয়েছে, জাকাতের কথাও বলা হয়েছে। তারা তো সাদাকা দেওয়াকে ভয় পেয়েছিল, আর এই জন্যই তো আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। এরপর আল্লাহ তাদেরকে যে নির্দেশটি দিল সেই নির্দেশটি হচ্ছে তোমরা নামাজ কায়েম করো আর জাকাত দাও, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। তো সাদাকার বিষয়ে আমরা কিন্তু সূরা তওবার ষাট নাম্বার আয়াতে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করেছি, আমরা ওই আয়াত নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমরা দেখলাম যে নামাজ কায়েম করো আর যাকাত দাও, যদি তোমরা সাদাকা দিতে ভয় পাও। তো দর্শক এবং শ্রোতা, সাদাকার মানে যদি আপনাকে অর্থ দিতে হয়, জাকাতের মানেও যদি আপনাকে অর্থ দিতে হয়, তাহলে আল্লাহ কোন বিষয়ে তাদেরকে ক্ষমা করে দিলেন? আয়াতটি নিয়ে আমাদেরকে গভীরভাবে চিন্তা ভাবনা করতে হবে, তাহলে আমরা এর সমাধান পাব। তো দর্শক এবং শ্রোতা, আমরা সূরা তওবার সেই ষাট নাম্বার আয়াতটিতে যাব। তো চলুন সেখানে দেখি যে সাদাকার কয়টি খাত বর্ণনা করা হয়েছে। এখানে আসলে জাকাতের কথা নেই। এই সাদাকাগুলো তো আসলে ফকির মিসকিনদের জন্য, আর যারা সাদাকা সংক্রান্ত কাজে নিযুক্ত এবং যাদের মন জয় করার প্রয়োজন তাদের জন্য। তাছাড়া দাস মুক্ত করার, ঋণগ্রস্তদের সাহায্য করার আল্লাহর পথে এবং মুসাফিরদের উপকারে ব্যয় করার জন্য এটা আল্লাহর পক্ষ থেকে একটি বিধান এবং আল্লাহ সবকিছু জানেন, তিনি বিজ্ঞ ও প্রজ্ঞা। তো দর্শক এবং শ্রোতা, আমরা এখানে দেখলাম যে সাদাকা আপনাকে কয়টি জায়গায় দিতে হবে। এখানে আটটি জায়গায় আপনি সাদাকা দিতে পারবেন। তো এখানে কিন্তু জাকাতের কথা নেই। তো আসলে সাদাকার অর্থ কি, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা পরবর্তীতে করব কোনো এক সময়। তো দর্শক এবং শ্রোতা, আমরা এই সূরা তওবার একশো তিন নাম্বার আয়াতটি দেখব। এই আয়াতটি দিয়েও মানুষকে এক শ্রেণীর মানুষ ধোঁকা দিচ্ছে, যারা নিজেকে পরিচয় দেয় আমরা শুধু কোরআন মানি, তারা মানুষদেরকে এই আয়াতটি দিয়ে ধোঁকা দিচ্ছে। তো এখানে জাকাতের কথা কিন্তু নেই, এখানে সাদাকার কথা বলা হয়েছে। তারা বিভিন্ন কলা কৌশলে মানুষদের কাছে তারা জাকাত আদায় করে তাদের পকেটে নিয়ে যাচ্ছে। তো দর্শক এবং শ্রোতা, এখানে দেখুন, তাদের মালামাল থেকে জাকাত গ্রহণ করুন। তো এখানে জাকাত শব্দ কিন্তু আপনারা দেখতেই পেলেন, আমি অনুবাদটি আপনাদেরকে স্ক্রিনে দেখালাম, আপনারা বিভিন্ন অনুবাদে পাবেন, কিন্তু এখানে আসলে জাকাতের কথা নেই, এখানে সাদাকার কথা বলা হয়েছে, ঠিক আছে। এখানে আরবি যদি আমরা ধরি তাহলে হবে সাদাকা, যে তাদের মালামাল থেকে আপনি সাদাকা গ্রহণ করুন, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব, কিন্তু আপনাদেরকে আমি দেখালাম যে তারা ভুল অনুবাদ করে মানুষদের পকেট থেকে তারা নিজেদের পকেটে টাকা নিয়ে যাচ্ছে। তো দর্শক এবং শ্রোতা, আপনারা আমার কথায় রাগ না করে নিজেরা আয়াতগুলো মিলিয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কারা আপনাদেরকে ধোঁকা দিচ্ছে। ঠিক আছে? তো দর্শক এবং শ্রোতা, এই তাফহিমুল কোরআনে কিন্তু আবার উনি সাদাকা অনুবাদ করেছে। হে নবী, তাদের ধন সম্পদ থেকে সাদাকা নিয়ে তাদেরকে পাক পবিত্র করো, ঠিক আছে, তাদেরকে এগিয়ে দাও এবং তাদের জন্য রহমতের দোয়া করো। তোমার দোয়া তাদের সান্ত্বনার কারণ হবে। আল্লাহ সবকিছু শোনেন ও জানেন। তো দর্শক এবং শ্রোতা, আমরা এখানে তাফহিমুল কোরআনে দেখলাম সাদাকার কথা বলা হয়েছে। তো আসলে এই বিষয়গুলো না আমরা বিস্তারিত আলোচনা করব, তখন আপনারা বুঝতে পারবেন। তো এখন এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে এই কোরআনের আয়াত দিয়ে আপনি উপদেশ দিবেন, তারা দোহাই দিবে যে আমাদের বাপ দাদারা, আমাদের শাইখুল হাদিস, আমাদের আলেম ওলামারা, তারা কি কেউ বুঝলো না, আপনারাই শুধু বুঝলেন? তারা বলবে যে আমাদের বাপ দাদারা যা করেছে আমরা তাই করব। কিন্তু ভাই, আপনি এটি ভুল করছেন, কারণ অমুক শাইখুল হাদিস কি করেছে, আপনার বাপ দাদারা কি করেছে, সেই সম্পর্কে আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন। আপনি কি করছেন আপনাকে জিজ্ঞাসা করবে, তারা কি করছে তাদেরকে জিজ্ঞাসা করবে। আপনার হিসাব আপনাকে দিতে হবে, তাদের হিসাব তাদেরকেই দিতে হবে। সতেরো নম্বর সূরা বনী ইসরাঈলের তেরো নম্বর আয়াত, চোদ্দ নম্বর আয়াত পড়লে বুঝতে পারবেন। আর আপনি বা আপনার মতো আরো লোকেরা তারা যে বলবে যে আমাদের বাপ দাদারা কি করেছে, পিতৃপুরুষরা কি করেছে, আমরা তারই উপর চলবো, সেই কথা আপনার পূর্বে লোকেরাও কিন্তু বলেছে, সেই কথা আল্লাহ কোরআনে তুলে ধরেছে। আসুন আমরা দেখি সে আয়াতটি। যখন লোকদেরকে আল্লাহর আয়াত দিয়ে উপদেশ দেওয়া হলে সেই লোকেরা কি বলেছে, আসুন দেখি আপনার সাথে মিলে কিনা, আমরা আয়াতটি দেখে নিই। তো এর জন্য আমাদেরকে যেতে হবে একত্রিশ নম্বর সূরা লুকমানের একুশ নম্বর আয়াত। তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তা অনুসরণ করো। দেখেন এখানে কি বলা হচ্ছে, তাদেরকে যখন বলা হয়, এখন তাদের মধ্যে যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনি নিজেকে সংশোধন করে নিতে পারেন এই আয়াতের আলোকে। তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছে, তাহলে আল্লাহ কি নাজিল করেছে এটি কিন্তু আপনি জানেন যে আল্লাহ কি নাজিল করেছেন। এক বাক্যে আপনি বলবেন যে কোরআন নাজিল করেছে, আল্লাহ যা নাজিল করেছে তার অনুসরণ করো। তখন তারা বলে, কি বলে, বরং আমরা তাহারই অনুসরণ করব, আমাদের পিতৃপুরুষদেরকে যে পথে অনুসরণ করতে দেখেছি। শয়তান যদিও তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তির দিকে ডাকে, তবুও কি আল্লাহ তাদেরকে প্রশ্ন করছেন যে শয়তান যদি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তির দিকে ডাকে, তবুও কি তারা তাকেই অনুসরণ করবে? তো আপনি এখন নিজেকে এই আয়াতের আলোকে পরীক্ষা করুন, চেক করে নিন যে আপনি কি কোরআনের আয়াতের উপর আমল করছেন, আল্লাহ যা নাজিল করেছে তার উপরে কি আপনি আমল করছেন, নাকি আপনার পিতৃপুরুষ যা করছে তার উপরে আপনি আমল করছেন। এখন আমাদেরকে দেখার সময় এসেছে। তো দর্শক এবং শ্রোতা, আরেকটি আয়াত আপনাদেরকে বলে আজকে আমি শেষ করব। এটি হচ্ছে বত্রিশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াত। যে ব্যক্তিকে তার পালনকর্তার আয়াতসমূহ দ্বারা উপদেশ দান করা হয়, অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তার চেয়ে জালেম আর কে? আমি অপরাধীদেরকে শাস্তি দেব। তো এখানে বলা হচ্ছে যে ব্যক্তিকে তার পালনকর্তার আয়াতসমূহ দ্বারা উপদেশ দান করা হয়, অতঃপর সে মুখ ফিরিয়ে নেয়, তার চেয়ে বড় জালেম কে? আমি অপরাধীদেরকে শাস্তি দেব। তো যাকে পালনকর্তার আয়াত দিয়ে উপদেশ দেওয়ার পর সে যদি মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তাকে জালেম বলেছেন, আর সে হয় অপরাধী, আর ওই অপরাধীদেরকে আল্লাহ অবশ্যই শাস্তি দিবেন এই আয়াতের আলোকে। এটি আমি বলি নেই, এটি হচ্ছে আল্লাহর কথা, আমি তুলে ধরলাম। অমা আলাইনা ইন্নাল বালাগুল মুবিন। তো সকলে ভালো থাকবেন। সালামুন আলাইকুম।